বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সেই আলোচনাগুলো একটু খেয়াল করে শুনবেন। আজকের আলোচনা যে আপনার জন্য দোজখ বন্ধ হয়ে যাবে, দোজখ নিষেধ হয়ে যাবে বা দোজখ আপনার জন্য হারাম হয়ে যাবে। আচ্ছা, দোজখ হারাম যারা আল্লাহর প্রেমিক, যারা মূলত রাসূলের প্রেমিক, তারা বেহেশত দোজখ চায় না, বেহেশত চায় না, দোজখ চায় না। হে মাওলা, চাই তোমার হুব্বিদার, তুমি করো আমাকে পার, না হয় না করবে পার, এতে বলবে না কেউ এরকম কথা বারবার। তো এখন যে কথাটি আমি আপনাদের সামনে বলবো সেটি হলো, দেখুন যে একজন মানুষ যদি বায়াত গ্রহণ করে মুর্শিদের কাছে, কামেল মুর্শিদের কাছে যদি বায়াত গ্রহণ করে, আর এই বায়াত গ্রহণ করার সাথে সাথে সে যদি নিষ্পাপ না হয়, তার দোজখ যদি বন্ধ না হয়, তার দোজখ যদি হারাম না হয়, তাহলে এই বায়াতের কোনো প্রশ্ন আসে না। তাহলে পৃথিবীতে অনেক মানুষ পীর সেজে বসে আছে, অনেক ভক্ত কিছু বুঝলো না বুঝলো মুরিদ হয়ে গেল, কিন্তু যে বায়াত হওয়ার সাথে সাথে তার দোজখ হারাম, এই কথার কয়েকটা প্রমাণ দেব, এরপরে আমি প্র্যাকটিক্যাল কিছু প্রমাণ দেব। প্রথম প্রমাণটি হলো, আল্লাহ কি বলেছে, হে রাসূল, আপনার হাতের উপর যারা হাত দিছে তাদেরকে বলে দিন তাদের হাতের উপর আমি আল্লাহর হাত আছে। তাদের হাতের উপরে যদি আল্লাহর হাত থাকে তাহলে সেই লোক তো কখনোই জাহান্নামে যাবে না। তবে সেই মুর্শিদ দেখিয়ে দিতে হবে যে হ্যাঁ, ভক্তের হাতের উপর আল্লাহ হাত রেখেছে, এটা দেখিয়ে দিতে হবে। দোজখ হারাম হওয়ার এই একটা পয়েন্ট। আরও একটি বিষয় হলো, যেই দিন বায়াত গ্রহণ করবে সেই দিন আপনার মুর্শিদ আপনার নিজের পরিচয় দেবে। কিন্তু বলা হয়েছে, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে চিনবে। তাহলে দুনিয়ার অনেক কিছু চেনা হয়ে গেল, কিন্তু নিজকে চেনা হলো না। আর নিজকে না চেনা হলে কিন্তু আল্লাহকে চেনা হলো না। তাহলে আমি এই কথাটি বলতে চাই যে যেদিন বায়াত গ্রহণ করবেন সেই দিন আপনার নিজের পরিচয়টা আপনার মুর্শিদ দিয়ে দেবে এবং সেই পরিচয়টা আপনার মানব দেহের মধ্যে কোথায় লেখা আছে তা দেখিয়ে দিবে। যা দেখি না দুই নয়নে, বিশ্বাস করিব না গুরুর বচনে। আচ্ছা, আরও একটি বিষয়, সূরা হামিম যদি আমরা পড়তে যাই, যে যে কিতাবুন ফুসসিলাত আয়াতু কোরআনান আরাবিয়ান, এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে জ্ঞানী কে? নবী, রাসূল। বর্তমানে কে? ওলি আউলিয়া। আল্লাহর সাথে যার হট কানেকশন আছে, আল্লাহর কাছ থেকে জিজ্ঞাসা করে সে কোরআনের আয়াতটা বুঝতে পারছে না, এই আয়াতটা কি বলেছে, তখন হে আল্লাহ, আপনার এই কোরআনের আয়াতটা আমি বুঝতেছি না, তখন আল্লাহ তাকে যে কোনো মাধ্যমে হোক তাকে জানিয়ে দেয়, আর তার কাছ থেকে ভক্তরা শিক্ষা নেয়। আর ওরকম ব্যক্তির কাছ থেকে যখন মানুষ শিক্ষা নেবে সে কখনোই ঠকবে না। আচ্ছা, আরও একটি বিষয় হলো কিতাবুন ফুসসিলাত আয়াতু কুরআনান আরাবিয়ান, যে সূরা হামিমের 2 নম্বর আয়াতের মধ্যে কি বলা আছে, যে একই আয়াতে কোরআন, একই আয়াতে কিতাব, কিতাবুন ফুসসিলাত আয়াতু কুরআনান, তার মানে একই আয়াতে কিতাব আর কোরআনের কথা বলা হয়েছে। তাহলে কিতাব কি, কোরআন কি? কিতাব, কিতাবের মধ্যে বা কিতাবের মাধ্যমে কোরআন বের হয়েছে, আর সেই কিতাবের মধ্যে কে বসে আছে? সে মহাজ্ঞানী যিনি, তিনি তো সেখানে বসা আছে। যাই হোক, এখন যে কথাগুলো বলবো, মানুষ বায়াত গ্রহণ করলে তার দোজখ হারাম হতে হবে। যেমন আপনারা শুনেছেন অবশ্যই, আল্লাহর বাণী একটা অক্ষর যদি কেউ নিজের মধ্যে দেখার নসিব হয় তার জন্য দোজখ হারাম, এই কথা কোরআনে কয়। তবে কোরআনে কোথায় কয় এই কথাটি সূরা হামিমের দিকে লক্ষ্য করলে অনেকটা ইঙ্গিত পাওয়া যায়। যাই হোক, যে যেদিন বায়াত গ্রহণ করাবে যার যার মুর্শিদ, সেদিন তার দেহের মধ্যে আল্লাহ কালিমাটা ফিট করেছে তা দেখে দেখে পাঠ করবে। এরপরে কোন কোন জায়গায় আল্লাহ কোন কোন আরবি অক্ষর দিয়ে কোন কোন জায়গায় ফেরেশতাগণ বসে আছে, ডিউটি করতেছে, তাদেরকে দেখিয়ে দেখিয়ে বায়াত গ্রহণ করবে এবং তার মুর্শিদ তাকে দিয়ে দেবে। একটা লোক বায়াত হতে ঘন্টা পার হয়ে যাবে। যে মাথা হইতে পাতা পর্যন্ত এই হিসেব দেবে যে দেখো আল্লাহ হুকুম দিয়েছিল মুকরমকে তুমি বডি বানাও, তো এই সর্ব অঙ্গের মধ্যে কোথায় কি রেখেছে, কোথায় শয়তান বসে আছে, কোথায় ফেরেশতা বসে আছে, কোথায় কে বসে আছে, কে কোন ডিউটি করতেছে, তা কামেল মুর্শিদ বায়াতের দিন তা দেখিয়ে দেবে। আর এরকম আরবি অক্ষর এবং ফেরেশতার স্থানগুলো দেখে দেখে যদি কেউ মুরিদ হয় বা বায়াত গ্রহণ করে, সে নির্ঘাত তার জন্যে দোজখ, তার জন্যে দোজখ হারাম হয়ে যাবে, নিষেধ হয়ে যাবে।
তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে এই আলোচনাগুলো কেন এনেছি? দেখেন, এই বায়াত যারা হইতেছে যে নিজ পরিচয় পাচ্ছে না, তাই রবকেও চেনা যাচ্ছে না। তাই বলবো যে মানুষ মাইক দিয়ে মুরিদ হচ্ছে, কাপড় ধরে মুরিদ হচ্ছে, 5 মিনিটে 10,000 20,000 লোক মুরিদ হয়ে যায়। আর একটা বায়াত আছে, সেই বায়াতটা হইলে একজনও যদি বায়াত গ্রহণ করে তবুও ঘন্টা চলে যায়। কারণ তার দেহের মধ্যে কোন কোন জায়গায় আল্লাহকে ফিটিং করেছেন তা দেখেছেন, দেখার পরে তিনি নিজেকে চিনেছেন, এরপরে সে রবের দেখা পাবে, সাক্ষাৎ পাবে। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলটিতে বেশ কিছুদিন ধরে আলোচনা করছি। তবে আমার ইচ্ছা যে মানুষ দেহতত্ত্বে আত্মতত্ত্বে গোপন বিষয়গুলো জানার চেষ্টা করুক, আর সেই জিনিসগুলো গোপনেই জানুক। কারণ উলুবনে মুক্তা ছেড়ালে তখন এই মুক্তার কোনো মূল্য থাকবে না, তখন আল্লাহ বেজার হবে। কিছু কিছু গভীর কথা আছে, এগুলো কানের মধ্যে কথা বলা, দূরে নয়, ফাঁকা মাঠে নয়, মাইকে নয়। যাই হোক, আজকের এই আলোচনায় আপনাদেরকে যে জিনিসটা বোঝাতে চাইলাম সেটি হলো কি, যে বায়াত যেদিন হবে, একজন শিষ্য হবে, ভক্ত হবে, তখন সেই দিনই তার এই দেহের মধ্যে পরিচয়পত্রগুলো পেয়ে নেবে। আর যদি না পায় তাহলে সে তার জীবনটা কোন দিকে যাবে কে জানে। তাই আমি বলবো, হে সমস্ত জগতবাসী, এমনই হবু বায়াত। লেখা আছে কোরআনের আয়াত যে আল্লাহ বলেছে হাতের উপর হাত, যারা কাপড় মেলে মেরেছে, যারা মাইক দিয়ে মুরিদ করতেছে, তারা কোরআনের উল্টা পিঠে চলে গেছে। আচ্ছা, তো এখন বিষয় হলো যে অবশ্যই দোজখ হারাম হয়ে যাবে আপনার, যদি বায়াতটা নিজের মানব দেহের মধ্যে আরবি অক্ষরগুলো দেখে দেখে মুরিদ গ্রহণ করেন এবং আপনার মধ্যে কোথায় শয়তান বসা আছে তা দেখে দেখে বায়াত গ্রহণ করেন, আপনি তো মুক্ত হবেন, আপনার সাথে কত মানুষকেও মুক্তির দেশে নিয়ে যাবেন। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আমি যা বোঝাইতে চাইলাম আপনারা কি বুঝেছেন আমাকে অবশ্যই জানাবেন এবং কি ধরনের আলোচনা আপনারা চাইছেন তাও জানাবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা এনে দিতে পারি। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।